হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family-তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। এখন বাজে হচ্ছে সকাল 5টা। ভাববে না এত সকাল কেন উঠেছি? হ্যাঁ, সকাল সকাল উঠে গেছি। সারা রাত ঘুম হয়নি মাথা যন্ত্রণায়। ভোর ভোর উঠে গেছি, ভোর ভোর সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে সকাল সকাল স্নান করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। যার জন্য যেহেতু ঘুম পাচ্ছে না, আর বিছানায় থেকে লাভ নেই, উঠে গেছি। গৌতম তো উঠে গেছে মনে হয় 3টা 3:30টার দিকে। উঠে চা করলো, নিজে নিজে চা খেলো। আর আমি উঠে এই যে এখন ঘরটরগুলো ঝাড় দিচ্ছি। বিছানা মোটামুটি তোলা হয়ে গেছে। আর এখন না একটু গরম গরম পড়ছে, কিন্তু তোমাদের দিকে কেমন জানি না, আমাদের দিকে কিন্তু একটু গরম গরম পড়ছে। তারপরে এই যে দেখো একদম ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে বেসিন টেসিনগুলো পরিষ্কার করব। বাসন এত বেরিয়েছিল না, তোমরা যদি ওইগুলো দেখতে ভয় পেয়ে যেতে। মানে কালকে ওই যে দুপুর থেকে যে বাসন জমেছে, একেবারে রাত্রের বাসন, বিকেলের বাসন, টিফিনের বাসন, সমস্ত কিছু আজকে ধুলাম। কালকে যে বাসন পরিষ্কার করে রাখবো তা সেটাও করতে পারিনি, এঁঠো সরিয়েও রাখতে পারিনি। তাহলে বোঝো শরীর পরিস্থিতি কতটা খারাপ ছিল। যাই হোক, তারপরে এই যে এখন চলে এসেছি, একদম চেঞ্জ করে চলে এসেছি। এখন একটু সানস্ক্রিন মেখে তারপরে একটুখানি বিস্কুট খাবো।
ওই যে বলে না, একদিন শরীর খারাপ থাকলে, কালকে সন্ধ্যের থেকে একদমই উঠিনি, কিছু করিনি, প্রচুর কাজ পড়ে রয়েছে। আর কালকে নিয়ে এসেছিলো ভেটকি মাছ, ভেটকি মাছ নিয়েছিল 1400 টাকা দিয়ে 2 কিলো, খুব ভালো দামে পেয়েছে, এনেছে। আমি না কেটেছি, না মানে কেটেছি মানে না আঁশ ছাড়িয়েছি না ধুয়েছি, ওইভাবেই ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। তো ভোরবেলা উঠে আগে মাছটাকে বের করে বেসিনে রেখেছি, তারপরে এই যে কাজ টাজগুলো সারলাম। তো hello friends, welcome back to my channel, me Shilpi. Hello friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে গুড মর্নিং। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। তো ওই যে বলে না, একদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, বিকেলটা তো পুরোই পড়েছিলাম। মানে ওই যে তোমাদের কাছে ভিডিও এডিট দিয়ে তারপরে যে শুয়েছি, রাত্রেবেলা আর হুঁশই ছিল না। উঠে শুধুমাত্র মেয়েদের একটু খাইয়েছি, একটু দুধ দিয়েছি। আর গৌতম কালকে রুটি বাইরে থেকে কিনে এনেছে, তো ও দেশি মুরগি দিয়ে সেটাই খেয়েছে। মায়ের ঘর থেকে দেশি মুরগি দিয়েছিল, ওইটা দিয়ে খেয়েছে। তো শুয়েছি, কিন্তু ওই যে বলেন একদিন শুয়ে থাকলে পরের দিন কাজের আর অন্ত নেই। যাই হোক, সকালে নর্মাল কাজগুলোই করলাম, করে এই যে এখন চেঞ্জ করে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাছটা বের করে নিয়েছি। মাছটা বের করেছি মানে তোমরা কালকে তোমাদের দেখানো হয়নি, কালকেই নিয়ে এসেছিলো গৌতম ভেটকি মাছ, 1400 টাকা দিয়ে 2 কিলো, খুব ভালো দামেই পেয়েছে। ভেটকিটা বেশ বড় ছিল, তো 2 কিলো নিয়ে এসছে, যেহেতু কম দামে পেয়েছে। আর কালকে আমি ওইগুলোর আঁশ ছাড়িয়ে ধোয়ার মতো এনার্জি সত্যি ছিল না, যার জন্য ওইভাবেই রেখে দিয়েছি। বলছে ভেটকি পাতুরি খাবে।
তো এখন গেছে গৌতম ওই লাউ পাতা আনতে, দেখি ভেটকি পাতুরি করবো, ওই জন্য বের করে রেখেছি। এখন মাছগুলোকে ধোবো, আগে ভাত ডালটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে ভাত ডালটা হতে থাকবে, আর ওদিকে আমি গিয়ে মাছটা পরিষ্কার করবো। এখন বাজে 7:30, মেয়েরা এখনও ঘুমাচ্ছে, আজকে শনিবার, ছোটো মেয়ের স্কুল নেই। তো চলো, হাঁপিয়ে যাচ্ছি জানো তো। এখন আপাতত মানে জল বিস্কুট খাবো, জল বিস্কুট 2 গ্লাস জল খাবো, জল খেতে হবে। আর আজকে দেখো কালকের এই যে ওষুধ এত খেয়েছি, শরীরটা সত্যি খারাপ লাগছে। চলো ঠিক আছে, সকালেই অনেক কথা বলে ফেললাম, ওইদিকে যাই জল টল খাই। এই ঘরের বিছানা তোলা কমপ্লিট, সবই কাজ মোটামুটি কমপ্লিট করেছি, কিন্তু মেশিনে জামা কাপড় দেইনি। মেয়েরা উঠুক, ওদের জামা কাপড়গুলো ওরা চেঞ্জ করুক, তারপরে একবার মেশিনে জামা কাপড় দেবো। চলো ঠিক আছে। বেসিনে বাসন এতগুলো ছিল জানো, অনেক বাসন বেসিনে ছিল, কারণ কালকে বিকেল থেকে আর কোনো বাসন কোসন ধোয়া হয়নি। মেয়েরা যাই খেয়েছে, গৌতম যাই খেয়েছে, ওইগুলো ওইখানে বেসিনের ভিতরেই রেখে দিয়েছিল। মানে সত্যি কথা বলতে তোমরা আমার ঠোঁটটা দেখলে বুঝতে পারছো, মানে সত্যি প্রচুর হাঁটতে হবে, জগিংয়ে যেতে হবে। যদি না হাঁটি না শরীর আর ঠিক থাকবে না, হাঁটতে হবে। এখন ভাত আর ডালটা বসিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে নেব, একবার এই সকাল সকাল একদম রান্না সেরে নেব। 7:20 বাজে, তার মানে আমি দুপুরের রান্না কমপ্লিট করে ফেলবো, তখন মেয়েরা উঠবে। এখনও ধরো 8:30টার দিকে উঠবে, যেহেতু স্কুল নেই, ইচ্ছে করেই ডাকছি না। কালকে অনেক রাত্রে শুয়েছে। উফ, চলো বসে থাকলে লেট হয়ে যাবে।
তো এই যে এখন ডাল আর চালটা মেপে নেব। তারপর ডাল চালটা ভাবছিলাম যে আগে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে নেব, তারপরে ভাবলাম কি বলতো বরং মাছটা আগে ধুয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছটা ধুয়ে নিই, তারপরে না হয় ভাত আর চালটা ধোবো। আর মাছ এই যে তোমাদের দেখাচ্ছি, ভেটকি মাছটা জানো এনেছে হচ্ছে 1400 টাকা দিয়ে 2 কিলো এনেছে, মানে 700 টাকা কিলো। এত সুন্দর ভেটকি মাছ 700 টাকা কিলো, মানে ভাবতে অবাক লাগছে। মানে মাছটা এত, কালকে ভেজেছিলাম 3 পিস, তারপরে আজকে সকালবেলা 4 পিস ভেজেছি। হ্যাঁ, তো এত টেস্ট ছিল না ভাবার মতো না। মানে ভেটকি মাছ শুনেছি যে খুবই টেস্ট হয়, আমি খুব কমই খেয়েছি, কিন্তু এত টেস্ট মানে অবাক হয়ে যাচ্ছিলাম সবাই। তারপরে এই যে ডাল ভাতটা বসিয়ে দিয়ে নিলাম। আর এদিকে গৌতম দেখো নিয়ে এসছে লাউ পাতা, আর লাউ পাতাটাও এত টাটকা পেয়েছে, মানে এই গেছে একজনের বাড়িতে, তো তারা বলে কি যে গাছের থেকে কেটে এনে দিচ্ছি। তো গৌতম বলে ভালোই হয়েছে, মাছটাও যেহেতু ভালো পাতুরিটাও ভালো হবে। এখানে দেখো 6 পিস নিয়েছি পাতুরি করার জন্য, 4 পিস হচ্ছে আমরা সকালে ভাজা খাবো যার জন্য। আর এখানে দেখো ভেটকি মাছেরই তেল রয়েছে অনেকটা, এই তেলটা ভাবছি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি সকালবেলা খাওয়ার জন্য ভাজা করব। আর লাউ পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো মাকে বলেছিলাম যে মা মাছ দিয়ে দেবো, তুমি করে নেবে। অ্যাকচুয়ালি বয়স হয়েছে, মার এখন ইচ্ছাও করে না, বলছে কি না তুমি করে দিও। মা আবার ওই যে বিয়ে বাড়িতে যে ভেটকি পাতুরি ফাতুরি করা হয় মা খেতে পারে না, তা আমি ভাবলাম যদি না খেতে পারে বরং জিজ্ঞেস করে নেই যে মা যদি অন্য কিছু করে তাহলে না হয় মাকে দিয়ে দেবো 4 পিসের মতো, মা নিজে করে নেবে। তো বলছে না তুমি পাতুরি করো, আমি পাতুরি খাবো। তো যাই হোক, এই জন্য এই যে করে নিচ্ছি, বুঝলা। তো চলো ভাত ডালটা হোক, তারপরে আবার আসছি। শরীরটা খুব একটা ভালো লাগছে না, মানে ওই এনার্জিটা পাচ্ছি না জানো তো। দাঁড়াও ঘরে গিয়ে নি। দেখো গৌতম এটা গায়ে দিয়েছিল, এখানেই রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি শরীরটা না, হাতটা ওই যেভাবে ধরে রেখেছি, হাতটা এখানটায় ধরে গেছে। এখন একটুখানি বসি, বসে বসে এরকম আরাম করে করেই করবো, কিছু করার নেই। কিছুক্ষণ এসে বসে থাকবো, আবার কি গিয়ে করবো। আর তো চলো পরে আসছি।
তো এই যে দেখো পেটিগুলো যেহেতু করব, মানে তোমার পাতুরি করব, তাছাড়া ওই ঘরের লোক মানে পেটির থেকে পিঠটা বেশি খেতে ভালোবাসে জানো তো, মানে আমার শাশুড়ি মা দেওররা আর আমাদের পেটি, তো ওই জন্য পেটিগুলো আমরা পাতুরি খাবো বলে পিঠটা কিন্তু ভেজে নিলাম মানে সকালে খাওয়ার জন্য। আর এখানে দেখো তেলটা ভাজার জন্য একটুখানি পেঁয়াজ লঙ্কা কুচি আর বেশ বড় বড় করে একটু ডুমডুম করে বেগুনটা কেটে নিয়েছি। বলছি কেন বেগুনটা বড় বড় করে কেটেছি, একটু নুনও দিলাম, একটু হলুদ দিলাম, আর কাঁচা লঙ্কা তো অনেক চিড়ে দিয়েছি। এই যে এখন তেলটা দেবো না, তেলটার থেকে এত তেল উঠবে যে সেই তেলের থেকে বেগুনগুলো একবার গলে যাবে, এই জন্য একটু বড় বড় রেখেছি যেন একটু মুখে লাগে। একদম যদি মুখে না লাগে যে কী দিয়েছি তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে ওঠা শুরু করেছে, এবার দেখো তেল দিয়ে ঝোল হয়ে গেছে, মানে এই জন্য ছেঁকে তেলটা ফেলে দিয়েছি, শুধু ওপর থেকে বেগুনটা আর পেঁয়াজ আর তেলটা নিয়েছি, আর যেগুলো চলে যাওয়া সেই তেলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এই যে সকালে আমাদের খাওয়ার যা যা করবো, ডাল হয়েছে, মাছ ভাজা আর মাছের তেল। তো যাই হোক, এই যে ছোটো মেয়েকে এখানে খাবারটা দিয়ে দিলাম, ছোটো মেয়েই খাবে এখন। একটু শশা কেটে দিলাম, ও শশা খেতে ভালোবাসে, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা, ওর তো এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। ডাল পর্যন্ত বোধ হয় আমার ছোটো মেয়ে পৌঁছাতে পারবে না, বড়টা মাত্র উঠেছে ঘুম থেকে, বাজে হচ্ছে 8:30। তো যার জন্য এই যে ছুটকিই খাচ্ছে, গৌতম এখন ঘরে নেই, গৌতম আসলে পরে গৌতম, আমি, বড় মেয়ে, আমরা তিনজন খাওয়া দাওয়া করবো আর কি। আপাতত ওকে দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
তুমি একটু আইডিয়া দাও। আমি আইডিয়া দেবো, তোমার দরকার বার্থডেতে আমি আইডিয়া দেবো।
তুমি বলো, বার্থডেতে তোমার দরকার, তুমি চাইছো মা কি দেবে, তা কি দেবো সেটা বলো, কি নেবে? কোনো বাজে জিনিস না, সাউন্ড কমাও, বাজে জিনিস না।
বাজে জিনিস না মানে বাজে জিনিসের মধ্যে আমার বার্থডেও তো আসছে।
তুমি তো খালি গেম টেম চাও।
গেম চাই।
হ্যাঁ,
আমাকে একটা বই কিনে দিও খালি, আর কিছু।
এই দেখো এখানে নিয়ে এসছে আবার এই শাক টক খাবে বলে।
ভালো।
আর এই যে দেখো ওকে খাবারটা দিয়ে যেহেতু অনেকটা সকাল রয়েছে, সমস্ত রান্না কমপ্লিট করে ফেলবো, যত তাড়াতাড়ি সারতে পারি ততই বাঁচি। নিলাম একটুখানি চিমটি মতো আদা, নিলাম দুটো গোটা বড় পেঁয়াজ, নিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা, আর সর্ষের পরিমাণটা কিন্তু আমি কম নিয়েছি। আর এই যে দেখো নুনটা দিয়ে একটুখানি চটকে নেবো পাতাগুলো, তাহলে একটু নরম হবে, মুড়তে সুবিধা হবে। আরেকটা কথা তোমাদের বলি, এইভাবে কখনো তোমরা পাতুরি করে দেখো, তোমরা তো সর্ষে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে আর কাঁচা তেল দিয়ে করেছো। আজকে তোমাদের জাস্ট আমি বলছি যে আমি যেইভাবে করছি, অনেক সর্ষা দিলে কি বলতো কাদা কাদা ভাবটা লেগে যায়। এইভাবে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে তারপর আমি ঠিক যেইভাবে দেখো ওই যেটা পেস্ট করে নিয়েছি সেটার মধ্যে দিলাম একটু হলুদ, একটু নুন, আর এই যে একটু বেশি করে তেল দিলাম। তেলটা কিন্তু অনেকটা বেশি করে দেবে। দিয়ে তারপরে কিভাবে আমি করছি এইভাবে তোমরা একবার ঘরে পাতুরি করে খেয়ে তারপরে আমাকে কেউ একবার জানাবে তো যে কেমন হয়েছে তোমাদের ঘরে। সেটা তোমরা রুই মাছ দিয়ে, রুই মাছের পেটি দিয়েও করতে পারো, কাতলা মাছের পেটি দিয়েও করতে পারো। তোমরা চাইলে বড় যদি তেলাপিয়া মাছ হয় তেলাপিয়া মাছ দিয়েও করতে পারো, পাঙ্গাস মাছ দিয়ে করতে পারো। তোমরা করে দেখো, বেশি ভালো হয় কি বলো তো রুই মাছের পেটি থাকলে বা কাতলা মাছের পেটি হলে খুব ভালো হয়। আর যদি এইরকম আমাদের মতো হয় ভেটকি মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই, সেটার স্বাদ তো অতুলনীয়। আজকের এই যে ভেটকি মাছটা আমি করেছি সেটা আমি জীবনে বোধহয় এই প্রশংসাটা পাইনি। এত বছর, 20 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, শাশুড়ি মাকে তো অনেক করে খাইয়েছি, কিন্তু আজকে যেভাবে প্রশংসা করলো সেটা আমি সত্যি শোনার জন্য আজকে 20 বছর থেকে অপেক্ষায় ছিলাম, যেটা কিনা আজকে ওনার মুখ থেকে শুনতে পেরেছি। জানি না আজকে আমার সকালটা হয়তো ভালো ছিল, কোন দিক থেকে সূর্য উঠেছে জানি না। মা কিন্তু আজকে বলল যে উনি নাকি মুখে রুচি নেই, অনেক যাই বলেছে লাস্টে তোমাদের কাছে শেয়ার করব। তো বিশ্বাস করো খুশি হয়েছি বলবো কি, খুশি হওয়ার থেকে বেশি অবাক হয়েছি আর কি, এটা হলো ব্যাপার। যাই হোক, এইভাবে করে দেখো, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আমি কারোর কাছ থেকে এই জিনিসগুলো জানো তো, এই জিনিসগুলো আমার মাও খুব একটা ভালো করতে পারে না, আর আমার শাশুড়ি মাকে আমি এই টাইপের পাতুরি কখনো করতে দেখিনি বিয়ের পরে। তো এইটা কিন্তু আমি নিজের থেকেই নিজের মতো করে করি, আমি নিজের মতো করেই করি। তো সত্যিই আমার মেয়েরা, আমার হাজব্যান্ড খেয়ে কিন্তু খুবই ভালো বলে। তো এইভাবে তোমরা একবার করতে পারো। এই যে দেখছো তোমরা যে ঝোল মতো উঠেছে, এটা কিন্তু পেঁয়াজের জলটা বেরিয়ে এসেছে, আর কিছু না, কোনো মশলা বেরোয়নি কিন্তু। এটা দেখবে যখন মাছটা একদম হয়ে যাবে, হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে, এই যে তেলটা আছে, যে জলটা আছে, এটা পুরো এই যে পাতুরিটা টেনে নিয়ে চলে যাবে ভিতরে।
আর হয়েছে এই যে পাতুরি অলরেডি হয়ে গেছে। এই যে তেলটা দেখছো না, এটা কিন্তু এই বড়াতে টেনে নেবে, একটুখানি অল্প আঁচে রেখে দিলেই ব্যাস। তো গরম গরম এই হচ্ছে পাতুরি। আর ওইদিকে হলো আমাদের কি লাল শাকের টক, গৌতম পরে নিয়ে আসছিল, লাল শাকের টক খাবে। আর তো সকালে ডাল হয়েছে, মাছ ভাজা হয়েছে দেখেছো, ব্যাস এইটুকুই আজকে আমাদের রান্না। আমি এই যে দেখো খেতে বসে গেছি, শুধুমাত্র একটা মাছ ভাজা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, আর কিচ্ছু খাবো না, মাছের তেলে আমি খাবো না, আমার এত মাথা ধরেছিল।
এখন বাজে 10:30। আমার রান্না খাওয়া একদম সমস্ত মানে সকালের সব কিছু কমপ্লিট। সত্যি কথা বলতে আজকে এক্সট্রা কাজ আমার কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না এক্সট্রা কাজ করি, একটু আরাম করি এরকম মনে হচ্ছে। ও বাবা, ওই লাইটটা কি করে দেখো, ওই লাইটটা জ্বালিয়ে ফেলেছি ভুল করে। আর এই যে খাচ্ছিলাম শশা, আর এখন খাচ্ছি হচ্ছে আমলকি। সত্যি গো, তোমরা আমলকিটা খাবে, খুব ভালো। না, কাজ সবই যখন হয়ে গেছে, স্নান করে 10:30 বাজে ঠাকুর পুজোটা দিয়ে ফেলি। খেয়ে নিয়েছি গো। তোমরা হয়তো বলবে দিদিভাই 10:30 বাজে একবারে স্নান করে পুজোটা দিয়ে খেতে পারতে। কালকে সারাদিন ভাত খেতে পারিনি আমি, এত শরীর খারাপ ছিল। দুপুরে খেয়েছি দুটো মুড়ি, তাও শশা দিয়ে, শুধু শশা আর একটা কাঁচা লঙ্কা চাবিয়ে তারপরে খেয়েছি। তো রাত্রেবেলাও খাইনি, এই জন্য শরীরটা উইক লাগছে। তোমরা তো জানো আমি ভাত ছাড়া থাকতে পারি না, ভাতের ভুক্কার। তো সেইখান থেকে এই জন্য সকাল সকাল যেহেতু একটু গরম ভাত হয়েছে, মাছ ভাজা হয়েছে, ওই মাছ ভাজাটা দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়েই সুন্দর করে খেয়েছি ওই ভাতগুলো। চলো পরে আসছি।
তো সব রেডি ফেডি করে একেবারে সব কমপ্লিট হয়ে গেছে, এখনও স্নান করিনি। আর গৌতম নিয়ে আসছে দোকান সদাই, মানে মাসকে বাড়ি যেটা, তো নিয়ে আসছে যখন ভাবলাম স্নানের আগে ধীরে সুস্থিরে ওই কচ্ছপের মতো চলি আর কি, যেহেতু অনেক আগে রান্না হয়ে গেছে তো এইগুলো এখনই গুছিয়ে রেখে দিই। আজকে দুপুরে শুতে পেলে আর উঠবো না।
বাজার খুব কম করেছি। এখানে আছে 2 প্যাকেট ম্যাগি, এখানে আছে 4 কিলো তেল, সর্ষে 5 কিলো, ওই একটা দুটো তিনটা চারটা পাঁচটা, আর রয়েছে 4 কিলো মুসুর ডাল, রয়েছে লঙ্কা, টুথপেস্ট, ধূপকাঠি, আর মেয়েদের বিস্কুট, চিনি, নুন, আর ওইখানে রয়েছে হলুদ, জিরা, কালো জিরা। এই হচ্ছে এই মাসের খুব সিম্পলি, কারণ সব কিছু আছে, দেখবে অনেক কিছু আছে অলরেডি। এই যে এটা ভর্তি দেখো, দেখেছো? তারপরে এইটাও ভর্তি, এইটাও ভর্তি। এটা আর দেখালাম না, এটা নামাতে হবে বলে, এই জন্য এই মাসে আর বেশি করাইনি গো।
তো যাই হোক, এখানে গুছিয়ে রাখি। আর এখানে না একটা জিনিস কি বলতো, এই তেল টেলগুলো নিরামিষের জায়গায় গুছিয়ে রাখি। আর এইখান থেকে না ঠাকুর ঘরে তেল টেল নিতে আমার খুব সুবিধা হয়। আগে কি করতে হতো বলতো, ওই প্যাকেট এনে উপরে কেটে ওই নিরামিষের ওটাতে রেখে, মানে ঠাকুর ঘরে তেলটা রেখে তারপর আবার নিচে নিয়ে যেতে হতো, এই সমস্যাগুলো হতো। আর এখন কিন্তু এইটা হয় না। এখন কি করি, এইখান থেকে এই তেল না ঠাকুর ঘরে যখন লাগে কেটে নিয়ে নিই, ওইটার মুঠ ই করে বেঁধে রেখে দিই গার্ডার দিয়ে। ভাবছি একটা নিরামিষের ডাব্বা কিনে নেবো, যেটার মধ্যে ঠাকুরের তেলটা আলাদা করেই রাখবো। অনেক দিন থেকেই ভাবছি এটা, যাবো ডাব্বা ডুবি আরও কিছু আনতে হবে, তখন ভাবছি নিয়ে আসবো। তো দেখো এগুলো সুন্দর এখানে সেফলি গুছিয়ে রেখে দিয়েছি। আর এইখানে জায়গাটা খুব ভালো হয়েছে, আমার সিঁড়িটা অনেকটা ফাঁকা হয়েছে, রান্নাঘরের ওই কর্নারে যে বাসন রাখতাম সেই জায়গাটাও ফাঁকা হয়েছে, বেশ সুবিধা হয়েছে। তো চলো এখানে এসছি যখন, এগুলো গুছিয়ে রাখলাম যখন, সঙ্গে সঙ্গে একেবারে এই যে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাই, নিচে গিয়ে গুছিয়ে রেখে দিই। গুছিয়ে রেখে তারপর একটু এডিট দেবো। তার মধ্যে বড় মেয়ে জানো তো সকালে একদমই মাছ ভাজা দিয়ে ভাত খেতে পারেনি, বলছে মা আমার গা গোলাচ্ছে। তো আমি ভাবলাম তাহলে ছেড়ে দাও। তারপরে দুটো অরেঞ্জ ছিলে দিয়েছিলাম, ওই বসে বসে খেয়েছে, তবে পেটে খিদা আছে এখনও। আমি বলছি বাবা তাহলে তোমাকে এক গ্লাস দুধ দিই আর কটা বিস্কুট দিই, চকলেট বিস্কুট, তুমি বসে বসে খাও, কারণ দুপুরের খেতে দেরি আছে, তুমি তো আর এখন ভাত খেতে চাইবে না, আর ভাত খেতেই চাইছে না, খালি বলে গা গুলায়। তো আমি বলছি তাহলে এক কাজ করো, এখন তুমি বরং একটু অরেঞ্জ খেয়েছো, আর একটা দিয়েছিলাম আমলকি অরেঞ্জ খাওয়ার পরে, <laughs> তারপরে এই যে এখন আবার দিলাম 4-5টা বিস্কুট আর এই যে এক গ্লাস দুধ, তো এইটাই এখন খেয়েছে। আর এই যে আবার এইখানে বসে গেছে গৌতম খেতে, গৌতমকে দিয়ে আমি আর বড় মেয়ে সাইডে বসে যাব। গৌতম বারবার বলছে চলো আমি আর তুমি বসে যাই, ও তো আস্তে আস্তে খাবে, আর আমার বড় মেয়ে সব কিছু খাওয়া টাওয়া লেট, বলে ওকে তুমি দিয়ে দাও, ও ধীরে সুস্থিরে খাবে, আমরা চলো খেয়ে উঠি। তারপরে ওই যে বসে গেছি তিনজনেই। আর এই যে মাছটা তোমাদের দেখাই, আগে তো আর দেখানো হয়নি রান্নার পরে, তাই গৌতম খুলছে, আমি এখানে ক্যামেরাটা ধরে রেখেছি। বারবার বলছিল ক্যামেরাটা সরাও, ক্যামেরাটা সরাও, আমি বলছি না একটু দেখাবো, কারণ ছোটো মেয়ে খেয়ে নিয়েছে তখন আমি দেখাতে পারিনি ঠিকঠাক করে, তো সবাই হয়তো দেখতে চাইবে দিদিভাই পাতুরিটা করেছে কেমন হয়েছে, তো এই জন্য একটু দেখাচ্ছি। এটা বলিনি গৌতমকে, আমি আর কি বললাম যে না একটু আমি তুলবো, একটু জোর করে টাইপেরই তুলেছি।
আমাদের কমপ্লিট, আর এ মাত্র বসছে, শেষ হতে কতক্ষণ লাগবে ভগবান জানে।
আমাদের খাওয়া প্রায় কমপ্লিট। এই যে ইনি এখন খুলছেন মাত্র, বলে কি মা সত্যিই ভালো হয়েছে।
তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেকটাই বেজে গেছে, ও বসে বসে খাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বিকেলে সত্যিকারের উঠছি না, এই যে শুয়ে পড়ছি, আর বিকেলে কোনো মতো কিছু করছি না। হ্যাঁ বিকেলে টিফিন ওরা নিজে নিজেই খেয়ে নিচ্ছে। কালকে যেমন ছোটো মেয়ে ম্যাগি করে খেয়ে নিয়েছে, ও বিস্কুট খেয়ে নিয়েছে, ওর বাবাও নিজের মতো চা মুড়ি নিয়ে খেয়ে নিয়েছে। বিকাল আর আমি উঠতেই পারিনি। তো আজকেও আর বিকেলে এই যে এখন গিয়ে শোবো, ভিডিওটা এডিট দিয়ে তারপরে একবারে উঠবো সন্ধ্যাবেলা, তারপরে তোমাদের কাছে যেটা শেয়ার করার শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের ভেটকি মাছ খেয়ে প্রত্যেকে এত প্রশংসা করছে, বিশেষ করে ওর ঠাম্মি বলে আমার তো মুখে এখন রুচিই নেই, আজকে অনেক দিন পরে যে দুটো ভাত তৃপ্তি করে পেট ভরে খেলাম, মানে এই মাছটা দিয়ে, এত নাকি মায়ের কাছে ভালো লেগেছে। গৌতমও বলছে, বলে এত টেস্ট, মানে দুটো তিনটে খেয়ে নিতে পারবে লোকে। আমার এই মেয়ে মোটা খায় না, এই মেয়েও বলছে বলে দারুণ হয়েছে। আর ছোটো মেয়ে তো কোনো কথাই নেই, ও তো এইসব খাবার ভালোই বাসে। আমার কাছেও খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। মাথা ধরেছে, ভেবেছিলাম একদমই খেতে পারবো না, অর্ধেকটা ভেঙে আমি নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ছোটো মেয়ের জন্য, ও যেহেতু একটু খেতে বেশি ভালোবাসে। ভাবলাম রাত্রে তো আর ওর জন্য পিস নেই, ও মাছ ছাড়া খেতে পারে না, ওর জন্য একটু আমি একটুখানি ভেঙে নিয়েছি আর পুরোটাই ওর জন্য রেখে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা টাটা বলে দাও বাবা।
টাটা।